স্বাগতম জানাই আজকের নতুন এপিসোডে। আমি মিলন সিদ্দিকী, একজন মাঠ পর্যায়ের সাংবাদিক। প্রতিদিনের মতো আবারও আপনাদের সামনে তুলে ধরছে একটি নতুন খবর, একটি নতুন বাস্তবতা। শিরোনামে এসেছে নেপালের সেই ঘটনা, সন্তানদের কারণে সব হারালেন নেপালের রাজনীতিবিদরা। নেপালের জেনজি প্রজন্মের নেতৃত্ব নেতৃত্বে হওয়া ভয়াবহ বিক্ষোভে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। পুলিশের দমন পীড়নে নিহত হয়েছেন কমপক্ষে একত্রিশ জন, আহত হয়েছেন এক হাজারও বেশি মানুষ। সরকারি ভবন থেকে শুরু করে শীর্ষ রাজনীতিবিদদের ব্যক্তিগত বাড়ি, এমনকি পর্যটন কেন্দ্র, হোটেল অগ্নিসংযোগে শিকার হয়েছে। এই এই অস্থিরতার মূল কারণ ছিল নতুন প্রজন্মের ক্ষোভ, যেখানে সাধারণ নেপালি মানুষ বেকারত্ব, মুদ্রাস্ফীতি আর দারিদ্র্যের সঙ্গে লড়াই করছে, সেখানে যেখানে সাধারণ নেপালি মানুষ বেকারত্ব, মুদ্রাস্ফীতি আর দারিদ্র্যের সঙ্গে লড়াই করছে, সেখানে রাজনৈতিক নেতাদের সন্তানরা সামাজিক মাধ্যমে দেখাচ্ছিল বিলাসবহুল জীবন, দামি গাড়ি, বিদেশ ভ্রমণ, ডিজাইনার পোশাক আর হ্যান্ডব্যাগ। এই দৃশ্যগুলো দ্রুত ছড়িয়ে পড়েছিল টিকটক, ইনস্টাগ্রাম, রেডিট এবং এক্সে। Political nepo baby Nepal, nepo baby এর মতো হ্যাশট্যাগ লাখ লাখ ভিউ ভাইরাল হয়। অনেকে বলেছে, রাজনীতিবিদদের নিজেদের দুর্নীতি দায়ের সঙ্গে যোগ হলো তাদের সন্তানদের বিলাসী প্রদর্শন। এর ফলেই বিস্ফোরিত হলো জনগণের ক্ষোভ। উদাহরণ হিসেবে বলা যায় সাবেক স্বাস্থ্যমন্ত্রীর বিরোধ খেতিওয়ার কন্যা শৃঙ্খলা খেতিওয়াদা, যার বিলাসবহুল বিদেশ ভ্রমণ ও ফ্যাশনের ছবি তাকে অভিজাত শ্রেণীতে পরিণত করেছিলেন। সাবেক সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেওবার পুত্রবধূ জনপ্রিয় গায়িকা শিবানা শ্রেষ্ঠা, যিনি প্রায় ব্যয়বহুল লাইফস্টাইল প্রদর্শন করতেন। এমনকি সাবেক প্রধানমন্ত্রী পুষ্পকমল দহনের নাতনি সিম্বা দহনও কোটি টাকার হ্যান্ডব্যাগ প্রদর্শনের অন্য জন্য ব্যাপক সমালোচিত হয়েছেন। তাহলে আমরা কি শিখলাম নেপালের এই ঘটনার মাধ্যমে? আমরা শিখলাম, ক্ষমতার দম্ভ কখনো স্থায়ী হয় না, অন্যায়ের ভিত্তি কখনো টেকে না। জনগণের সঙ্গে বিচ্ছিন্ন রাজনীতি শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। আজকের পৃথিবীতে অন্যায় ও বিচারের জায়গা নেই। শাসক যদি জনগণের অনুভূতি অবহেলা করে, তবে জনগণই তার বিরুদ্ধে দাঁড়ায়। আজকের এপিসোডে এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।